প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের একজন স্টুডেন্টকে আজকে আমরা কিভাবে এই আপনার কালি মিক্স করে, অর্থাৎ লাইলন পেস্ট কিভাবে, লাইলন পেস্ট দিয়ে কিভাবে কাজ করা হয়, কিভাবে অ্যাক্রামিন মিক্স করতে হয়, এই জিনিসটা আজকে আমরা দেখাবো। এটা হলো লাইলন পেস্ট, মনে করুন এটা এক লাইলন পেস্ট। লাইলন পেস্টে ঠিক এইভাবে এই যে বাইন্ডার রয়েছে, এই বোতলে বাইন্ডার, এই বাইন্ডার থেকে আমরা এই যে বাইন্ডার ঢালছি, এই যে দেখেন ঢাললাম। এই যে বাইন্ডার ঢেলে আমরা এই জিনিসটাকে সুন্দর করে মিক্স করব। এই যে দেখুন, এই যে মিক্স হচ্ছে, অর্থাৎ এমনভাবে মিক্স করতে হবে যেন এই মিক্সটা যাতে একেবারে পরিপূর্ণভাবে মিশে যায়, এই পেস্টের সাথে যেন একেবারে পেস্ট হয়ে যায়। এই যে দেখুন আমরা মিক্স করে ফেললাম একটা, এখন আমরা আর একটা মিক্সে যাচ্ছি। এই যে আমরা মিক্স করলাম। এখন আমরা এই এই যে আপনার এই বাইন্ডার এবং লাইলন পেস্ট রয়েছে, এই পেস্টের মধ্যে আমরা সামান্যটুকু, যতটুকু করলে আপনার সবুজ হবে, এই যে দেখুন আমরা একটু সবুজ রং ছেড়ে দিলাম। এই যে দেখেন সবুজ রং ছেড়ে দিলাম। আমরা এটাকে মিক্স করবো এখন। এই যে দেখুন, এই যে কালারটা সুন্দর একটি কালার চলে এসেছে। এই যে দেখুন, এই যে কালার। এখন আমরা ঠিক আরেকটি কালি মিক্স করব, সেটা হলো লাল। এই যে এখন আমরা লাল কালিটা মিক্স করছি এখন। এই যে দেখুন মিক্স হয়ে গেল, এই যে মিক্স হয়ে গেছে। তো এখন ব্যাপার হচ্ছে কি, আমরা এই দুটি কালি দিয়ে আমরা কি কাজ করব, আমরা এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে দেখুন একটি স্ক্রিন, এই যে একটি স্ক্রিন, আমরা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এই কালিটা থেকে দিয়ে আমরা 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 একটি একটি কাজ করব। এই যে দেখুন, আমি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
অর্থাৎ এই যে দেখুন, এই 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 কাগজটির উপরেই আমরা প্রথমে এই কালি এটা আপনার আমরা চেক করতে যাচ্ছি। আমরা এই যে আপনার একটা স্ক্রিন নিয়েছি, এই যে দেখেন একটা, এটা একটা স্ক্রিনের ফ্রেম। এই যে এখানে এ এস আই কে, এই আমরা যে কোনো একটি অক্ষর আমরা জাস্ট প্রশিক্ষণের জন্য এই আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমরা এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এদিকে ধরো, এই যে দেখুন, এই যে আপনার প্রিন্ট হয়ে গেল। এই যে প্রিন্ট, মাত্র মাত্র পনেরো দিন প্রশিক্ষণে আপনি একজন ভালো স্ক্রিন প্রিন্টার, অর্থাৎ আপনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর যে কাজগুলো এগুলো করতে পারবেন। এবং যারা খুব ছোট ছোট ব্যবসা করতে চায় তাদের জন্য এই স্ক্রিন প্রিন্ট আমরা আজকে আপনাদেরকে এই যে প্রমাণ দেখিয়ে দিলাম যে এইভাবে খুব অল্প সময়ের মধ্যে আপনারা স্ক্রিন প্রিন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এখন আমরা এই স্ক্রিনটা এই লাইট থেকে সরিয়ে নিলাম। এখন আমরা এটাকে ওয়াশ করব। এই যে দেখেন, আমরা যখন এটার মধ্যে পানি দেব, দেখেন আস্তে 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 আস্তে, এই যে দেখেন আস্তে আস্তে ভেসে উঠছে। এই যে দেখেন, এই যে আমরা যত ওয়াশ করব এটা আস্তে আস্তে যখন পানি দিচ্ছি, এই যে আস্তে আস্তে ভেসে উঠছে। আমরা অল্প কিছুক্ষণ ভিজিয়ে রাখি। এদিকে আসুন। এই যে দেখেন, আমরা এই যে ওয়াশ করছি, এই যে দেখেন একেবারে পরিপূর্ণ একটি স্ক্রিন হয়ে গেল। এখন আমরা এটাকে ভালো করে শুকিয়ে আমরা আমরা এখন পরবর্তী স্টেপে আমরা ছাপাবো এই কাজটা। বন্ধ করে দিন। আমরা আজকে আপনাদের সামনে দুইটি ফ্রেম দেখাবো, অর্থাৎ দুইটি দুই ধরনের ম্যাশ দিয়ে দুই ধরনের স্ক্রিন প্রিন্ট তৈরি করা হয়। এই এই যেই যেই ম্যাশটা দেখতে পাচ্ছেন এটা হলো ষোলো নাম্বার ম্যাশ। এই ম্যাশ দিয়ে আপনার বিশেষ করে কাপড় প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট তৈরি করা হয়। এই যে দেখেন। আর এই যে আমরা আমাদের হাতে এই যে ফ্রেমটা দেখছেন, এটা জাপানি একটি আপনার স্ক্রিনের আপনার কাপড়, যেটাকে ম্যাশ বলা হয়, একশো বিশ নাম্বার। এটা দিয়ে নিখুঁত কাজ করা হয়। যেমন এই যে এরকম ছাপা, কাগজে ছাপানো যায়, বিভিন্ন যত নিখুঁত কাজ হয় এই কাজে এই এটা এটা দিয়ে এই নিখুঁত কাজগুলো করা হয়। আমরা এখন আপনাদেরকে এটা কিভাবে সোনাকোট কিংবা এই টিয়ার কোট দ্বারা এটাকে কাজ করতে হয় এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আপনার এই যে আমরা অল্প একটু সোনাকোট ঢেলে নিলাম, এটা হলো সোনাকোট। তারপর এটার মধ্যে পরিমাণ মতো, অর্থাৎ যতটুকু দিলে হয়, এই যে স্যান্সোটাইজার, আমরা কয়েক ফোঁটা স্যান্সোটাইজার ঢেলে নিলাম। এখন আমরা একটি স্ক্রিন তৈরি করব। এই যে দেখেন আমাদের সামনে, এই যে আমরা এই এইভাবে একটু এই যে এইভাবে সমানভাবে ঢেলে নিয়ে আমরা এটার উপর একটি এই সুন্দর করে এটাকে পেস্ট করে নিলাম। এই যে দেখেন এ পিঠ ও পিঠ দুই পিঠেই সমানভাবে আপনার ঘষে নিতে হবে, যাতে এই কোটটা সমানভাবে এই কাপড়ের মধ্যে লেপটে থাকে। আমরা এখন এইটাকে আপনার আবার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ডায়ার দিয়ে আমরা এটাকে শুকিয়ে নেব। এই যে আমরা এটাকে শুকাচ্ছি এই মুহূর্তে। এর মাঝখানে আমরা একটা কথা বলে রাখি, এটা এটা কিন্তু যখন সোনাকোট এবং কিংবা অন্য কোনো পেস্ট লাগাবেন তখন অবশ্যই এটা একটু ছায়ার মধ্যে, অর্থাৎ যেখানে আলো নেই, সূর্যের আলো যাতে না পড়ে, এইভাবে শুকিয়ে নিতে হবে। তারপর আমরা এক্সপোজ দেবো অন্যভাবে।
আমরা এটাকে ভালোভাবে শুকিয়ে তারপর আমরা অন্য দ্বিতীয় স্টেপে যাব। আসুন এবার আমরা এখন আমরা এই যে ট্রেসিং পেপারটা দেখছেন, ঠিক এই ট্রেসিং পেপারটাকে উল্টো করে এভাবে এই ঠিক এইভাবে দেব। আমরা এই ট্রেসিংটাকে এইভাবে উল্টো করে দিয়ে ঠিক এইভাবে আমরা নিচে দিকে ধরো এইভাবে দেব। ঠিক এইভাবে একটি ফোম দিয়ে আটকিয়ে আমরা এই যে এই যে আলোর মধ্যে দিলাম।